আমাদের এই নতুন বাসায় আজকেই প্রথমবার আমার আম্মু ঘুরতে এসেছে। আর আজকে আমি আমার বোন, আমার আম্মুর সবকিছু পছন্দের খাবারগুলোই তাদের রান্না করে খাওয়াবো। এই জন্যই সকাল সকাল আপনাদের ভাইয়ার সঙ্গে ঘুম থেকে উঠে নাস্তা করে বের হয়ে পড়েছি কিছু বাজার করার জন্য। তো আমি প্রথমেই চলে এসেছি একটি মুরগির দোকানে রোস্টের মুরগি কিনবো জন্য। আর আমার বাসায় পোলায়ের চালটা একদমই শেষ হয়ে গিয়েছিল, এই জন্য মুরগি কেনার পর এখানে আমি চালটাও কিনতে চলে আসলাম। পোলায়ের চাল, ভাতের চাল এগুলো কখনোই আমরা বাজার থেকে কিনে খাই না, কারণ আমাদের শ্বশুর বাড়িতে এগুলো চাল সবসময় হয়। আর পোলায়ের চালটা আমার একটু বেশি লাগে, কারণ আপনাদের ভাইয়াকে মাসে চার পাঁচ বার বিরিয়ানি রান্না করে আমার দিতেই হয়। তা বাদেও আমরা সকালে পোলায়ের চালের খিচুড়িটা খাই, এই জন্য চালটা আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। আর বাজার থেকে এসে দেখি আমার আম্মু অলরেডি কাজ শুরু করে দিয়েছে, এদিকে কাটা বাছাও শুরু করে দিয়েছে যেন আমি এসে তাড়াতাড়ি রান্না করতে পারি। আমার আম্মু আমার বাসায় আসলে আমার অর্ধেক কাজই কমে যায়, আমার আম্মু অনেক কাজ আমাকে করে দেয়। আর মায়েরা তো এমনই হয়, সব মায়েরাই মেয়ের কাছ থেকে কখনোই বসে থাকতে পারে না। আমি প্রথমে এখানে গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয় গরুর মাংস রান্না হয়ে গেলে অন্য তরকারিগুলো রান্না করতে খুবই কম সময় লাগে, কারণ গরুর মাংস হতে কিন্তু অনেক বেশি সময় লাগে যায়। তারপরে এখানে আমি রোস্টের মুরগিটা ভালোভাবে ধুয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। রোস্টের মুরগিটা ভেজে তারপরে আমি এই তো রোস্ট রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আমার হাতের রোস্ট রান্নাটা আমার আম্মুর খুবই পছন্দ, এই জন্য আম্মুর জন্য সকাল সকাল গিয়েই মুরগি এনে রোস্ট রান্না করছি। আম্মু তো আমাকে গরুর মাংস রান্না করতে একেবারেই বারণ করছিল বারবার, কারণ গরুর মাংস খেলে আমার আম্মুর অনেক বেশি সমস্যা হয়, যেহেতু আমার আম্মুর হার্টের, কোলেস্টেরলের এবং প্রেশারের সমস্যা আছে। এই জন্য গরুর মাংসটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করে, কারণ গরুর মাংস খেলে একটু অসুস্থ হয়ে যায়। আমি তো জোর করে তাও গরুর মাংসটা রান্না করছি এক প্রকার, কারণ এতদিন পর আমার আম্মু আমার বাসায় এসেছে, গরুর মাংস এগুলো যদি নাই রান্না করে খাওয়াই তাহলে তো হয় না। আমার আব্বু এবং আমার আম্মুর একসঙ্গেই আমাদের বাসায় ঘুরতে আসার কথা ছিল, কিন্তু আব্বু ব্যস্ততার কারণে আসতে পারে নাই, এজন্য আম্মুই এসেছে। এই তো এখানে আমি রাইস কুকারে পোলাওটাও বসিয়ে দিলাম। তারপরে আমি একটু গরমের মধ্যে বসে বসে ফ্রুটিকা জুস খাচ্ছিলাম, আর এইদিকে মারিয়াও আইসক্রিম খাচ্ছিল। আর আমরা এইদিকে তিন মা মেয়ে গল্প করছিলাম আর অনেক বেশি হাসাহাসি করছিলাম। আম্মু এইদিকে ঘর ঝাড়ু দিচ্ছিল আর আমি বসে বসে আরাম করছিলাম। এই জন্য আমার বোন বলছে যে মেয়েরা বাবার বাসায় গেলেও বসে বসে আরাম করে খেতে পারে, আর মায়েরা মেয়ের বাসায় আসলেও মেয়েরা আরাম করেই বসে বসে খেতে পারে। আর আজকে এত বেশি গরম পড়েছে যে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে রান্না করতে করতে এই গরমের মধ্যে অনেক টায়ার্ড লাগছিল, এই জন্য টেবিলে বসে বসে একটু ঠান্ডা ঠান্ডা জুস খাচ্ছিলাম। তারপরে আমার সবকিছু রান্না শেষ করে আমি সবগুলো খাবার টেবিলে সার্ভ করে দিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে আমরা সবাই সব কাজ শেষ করে গোসল দিয়ে টেবিলে চলে এসেছি খাওয়ার জন্য। এই যে দেখেন মারিয়া ফকিন্নি সবার আগে গোসল শেষ করে চলে এসেছে টেবিলে মজার মজার খাবার খাওয়ার জন্য। ফ্যামিলির সবাই একসঙ্গে বসে এভাবে খেতে কিন্তু অনেক আনন্দ লাগে। আর সেইটা মাংস ভাত হোক বা ডাল ভাত, একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। আজকে আমি আরো কিছু আইটেম রান্না করতে চেয়েছিলাম দুপুরে, কিন্তু আমার আম্মু একদমই রান্না করতে দেয় নাই।
ডিম
ডিমের কোরমাটাও করতে চেয়েছিলাম, কারণ সাদা পোলাওয়ের সঙ্গে ডিমের কোরমা, রোস্ট এগুলো কিন্তু আমার খুবই পছন্দ।
কারণ
কারণ আমার আম্মুর প্রেশার এমনিতেই হাই, এই জন্য ডিম খেলে আরো বেশি হাই হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এই জন্য ডিম রান্না করতে দেয় নাই। একটা সন্তানকে জন্মের পর থেকে তার মা বাবা না খেয়ে মুখের খাবার খাইয়ে সন্তানকে বড় করে তোলে।
কিন্তু
কিন্তু আমার এখন একটাই আফসোস যে আমার নিজের সংসার, নিজের সবকিছু থাকার পরও আম্মুকে আমার নিজের মন ভরে খাওয়াইতে পারছি না, কারণ আমার আম্মুর অনেক কিছু খাওয়াই বারণ। আর আল্লাহ তাআলা যতটুকু রিজিক দিয়েছে ততটুকুই খেতে পারছে, আলহামদুলিল্লাহ।
এই
পৃথিবীতে সকল বাবা মাকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এটাই কামনা করি। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিতে কিন্তু অবশ্যই একটি ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।